জুলাই অভ্যুত্থানের সময় যেটা হয়েছিল যে সামগ্রিক জায়গাতেই মানুষজন একটা কেন্দ্রীয় জায়গাতে এক ঐক্যমত্যে পৌঁছেছিল যে এখনকার সময় আওয়ামী ফ্যাসিবাদ একটা মরার উপর খাড়া ঘা হিসেবে আসছে, এই জায়গা থেকে আমরা কিন্তু সবাই এক জায়গায় আন্দোলন সংগ্রাম করেছে। কিন্তু আসলে যে এই অভ্যুত্থানের পরবর্তীতে যে আসলে বিভিন্ন যে সংকট, সেই সংকট যে পুরোপুরি নিরসন হয়েছে বা এই নিরসন করার জন্য যে সামগ্রিক বর্তমান সময়ে ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্ট যে খুব বেশি সক্রিয়, সেই বিষয় কিন্তু আমরা লক্ষ্য করতেছি না। এর আগে পূর্ববর্তী সময় দেখেছে আনসারদের বিরুদ্ধে, আনসাররা যখন একটা দাবি নিয়ে সামনে দাঁড়ালো, আনসারদের দাবি কি যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা আগে তো বিবেচনা নিতে হবে, বসতে হবে, কথা বলতে হবে। সেরকম একটা পরিস্থিতি তারা না করেই দেখা গেলো যে এখানকার ছাত্রদের তারা ব্যবহার করলো, বললো যে ছাত্ররা সবাই যে এখন প্রতিরোধ গড়ে তুললো। আবার এর পরবর্তীতে যখন শ্রমিকরা নামলো তাদের ন্যায্য মজুরির জন্য, তারা শুধুমাত্র এর জন্য না, মানে মজুরি বাড়ার জন্য না, বকেয়া মজুরির জন্য নামলো। তারপর দেখলাম তাদের উপরে গুলি করলো। আবার আমরা গতকালকে দেখলাম, আহ গতকালকে ঠিক আগে দেখলাম যে মাদ্রাসার শিক্ষকরা যে যা আসলে তাদের সাড়ে তিন হাজার টাকা যে বেতন সবাই পায় না, সেই জায়গা থেকেও যখন তারা নামলো যৌক্তিক জায়গা থেকে, সেই জায়গা দেখা গেল police tear shell, sound grenade এগুলা মারলো। এর পরবর্তীতে দেখলাম যে ঢাকা কলেজের সাথে, ঢাকা কলেজ বলবো না স্পেসিফিকলি, সাত কলেজের সাথে যে বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা কন্ট্রাডিকশন আছে, দ্বন্দ্বটা আছে, সেই দ্বন্দ্বটা কিন্তু আজকে না, বহুত আগে থেকে কিন্তু এই বিষয়টা আলোচনা আসতেছে। তো এই বিষয়টা যেহেতু অনেক আগে থেকে আলোচিত, সেই জিনিসটা তো মীমাংসা করা জরুরি। সেই মীমাংসা না করে এবং এটা করার জন্য যখন সাত কলেজের শিক্ষার্থীরা একটা দাবি দিল, যে পাঁচ দফা দাবি ছিল তাদের, দাবির ভিত্তিতে যখন তারা প্রভিসির সাথে দেখা করতে আসলো, প্রভিসি এখানে তো তার যথাযথ মানে কর্মদক্ষতা বা তার যে কাজ, সেই কাজটা সে যথাযথভাবে সম্পূর্ণ করতে পারে নাই। যেহেতু শিক্ষার্থীরা একটা দাবি নিয়ে আসছে, তাহলে তার উচিত ছিল উভয় পক্ষে বসে একটা আলোচনার মধ্যে দিয়ে যেটা যৌক্তিক সেই যৌক্তিক দাবিটাকে বাস্তবায়নের দিকে নিয়ে যাওয়া। কিন্তু তা দেখলাম না। তারা এখানকার, আমি ওই পরিস্থিতির মধ্যে পুরোপুরি ছিলাম না, আমরা এই ব্যাপারটা খতিয়ে দেখা দরকার যে আসলে ওই সময়টা কি হয়েছে। তবে যা বোঝা যাচ্ছে যে এখানে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে যেখানে আসলে শিক্ষার্থীরা বিক্ষুব্ধ। তো এই জায়গা থেকে তারা দাবি নিয়ে আবার প্রভিসির বাসভবনের দিকে হয়তো আসতে চাচ্ছিল। সেই জায়গায় দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থীরা, সকলকে বলবো না, কিছু শিক্ষার্থীরা, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদের কিছু, মানে এই শিক্ষার্থী সংসদটা এখন হয়ে গেছে একটা মানে উদ্ভট একটা জায়গা, যে এখানে যে যা বলে উস্কানিমূলক পোস্ট দেওয়া হয় এবং এখান থেকে একটা মব ভায়োলেন্স তৈরি করার একটা প্রচেষ্টা তৈরি হয়। সেখান থেকে দেখলাম যে কেউ উস্কানি দিচ্ছে এবং এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে প্রথম বর্ষের বা দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমে গেছে। এখন দেখা যাবে তারা অতি উৎসাহী, তারা হয়তো ভাবতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা গর্বিত, তার গর্বিত ঢাবিয়ান জায়গা থেকে, সেন্টিমেন্টের জায়গা থেকেও কাজ করে যে আমাদের ভিসিকে। এখন ব্যাপারটা তো এরকম না, ব্যাপারটা হচ্ছে যে আগে দেখতে হবে যে আমাদের দাবিটা কি যৌক্তিক কিনা, অভিযোগ গোষ্ঠীর যে দাবি সেটা যৌক্তিক কিনা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি বলে যে আমি সকল কিছু করে ফেলবো ব্যাপারটা এমন না, আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আগে দেখতে হবে দাবিটা যৌক্তিক কিনা। এখন পরবর্তীতে দেখা গেল পুলিশ এখানে দেখলাম যে ঢাবিদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা পক্ষপাতিত্ব নাকি তারা করেছে শুনেছি, এটা আমি প্রমাণ আমি জানি না, এটা আমি শোনার কথা আর কি, প্রমাণ দরকার। আমার কথা সেটা না, কথা হচ্ছে যে এখানে পুলিশ বা বিভিন্ন কর্তৃপক্ষের যে নাজেহাল অবস্থা, যে এই দ্বন্দ্বগুলোর মীমাংসা না করে সারা শুধুমাত্র পেটোয়া বাহিনী বা টিয়ার শেল, রাবার বুলেট যা খুশি করতেছে। এখানে যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের দ্বন্দ্বটা খুবই অবৈরীভাবে মীমাংসা করা সম্ভব বসে, সেটাকে দেখলাম আমরা বৈরী একটা রূপ দেওয়া হলো এবং এটা হতাহতের পর্যায়ে চলে গেলো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এখনো স্বনামধন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান বলে প্রচার করা হয়, সে জায়গার শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা দেখলাম যে ইডেন কলেজের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা যখন নামছে তারা অশ্লীল এবং নানা কুরুচিপূর্ণ মন্তব্য করছে, আহ চমকি চলেছে একা পথে, এই সকল। মানে ঠিকই দেখলাম যখন আমরা গণ অভ্যুত্থানের সময় আমাদের নারী শিক্ষার্থীদের পাশে দরকারের জন্য তারা আহ্বান জানাচ্ছে সবাই চলে আসো, আজকে যখন তারা তাদের দাবি দাওয়া নিয়ে যখন মাঠে নামছে তাদের দেখে আদারিং করা হচ্ছে, তাদেরকে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে। তো আমার জায়গা থেকে সামগ্রিকভাবে বিবেচনা এটাই যে তারাও এখন ছয় দফা দিয়েছে এবং ঢাবি প্রশাসনকে তারা মামুন স্যারকে নাকি পদত্যাগের দাবি জানাচ্ছে। যদিও যদি এই দাবিগুলো যৌক্তিক হয় অবশ্যই মামুন স্যার এবং এই সকল মানে যে হতাহতের যে সামগ্রিক পরিস্থিতির দায়ভার কর্তৃপক্ষকে নিতে হবে, কারণ এখানে স্টুডেন্টদের তো উস্কানো হচ্ছে, এই এই কাজগুলো করার দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন না করে আপনি যে কোনো সময় শিক্ষার্থীদের একটা ঢাল হিসাবে ব্যবহার করছেন, এটা তো আমরা যৌক্তিক বলে মনে করি না। যেখানে ডাক দিল এখন মব হিসাবে তো যে কোনো সময় একটা সেন্টিমিটার দৌড়ায় যাইতেই পারে। আমরা মনে করি এই জায়গায় প্রশাসনের একটা হস্তক্ষেপ দরকার এবং প্রশাসন যেন নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং এই দ্বন্দ্বগুলো যেন অবৈধভাবে মীমাংসা করা হয়। এবং
রাজনৈতিক উদ্দেশ্য।